প্রিয় দর্শক, আজকে পিছনে আদা নিয়ে বসেছি এবং দরদাম জানিয়ে দেওয়ার জন্য, আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান ঢাকা থেকে। জানিয়ে দিব আজকের বাজার তালিকা কেমন কি গিয়েছিল, কত করে বেচা বিক্রি চলছিল প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, আজকের চলমান বাজারে যেমনটি দরদাম ছিল সেটা জানিয়ে দেওয়ার জন্য এবং এক এক দিন এক এক ভাবেই কিন্তু বেচা বিক্রি হচ্ছে, কত করে বেচা বিক্রি চলছে সেটাই কিন্তু আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই বর্তমান মার্কেটে আজকের কিংবা আজকের চলমান বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন কি দরদাম গিয়েছিল সেটাই কিন্তু আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দেবো এবং সঙ্গে থাকবেন প্রিয় দর্শক বন্ধু। আপনারা সকলেই আমার কাছ থেকে আজকের সেই নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানতে পারবেন, ন্যায্য বাজারটা আসলে কেমন কি গিয়েছিল প্রিয় দর্শক বন্ধুরা, এবং আদার দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, এলসি পেঁয়াজ আসবে কিনা সে বিষয়ে কিছুটা একটু কথা বলছে। এলসি পেঁয়াজ এখন আসার সম্ভাবনা আমরা ইতিমধ্যে দেখছি না প্রিয় দর্শক বন্ধুরা, এবং কেমন কি দরদাম গিয়েছিল সেটা আসলে আজকের রিপোর্টে আলোচনা হবে। ছোট্ট বিরতির পর কথা বলবো, সঙ্গে থাকেন।
ভাই। তা প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল ঢাকা থেকে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে উপরে কত চলছে, নিচে কত করে বেচা বিক্রি রয়েছে, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আজকের বা আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পাবনার পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকার দরে আজকের বাজারে পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন মার্কেটে কিন্তু বেচা বিক্রি রয়েছে। সর্বনিম্ন বাজার, যেটা সর্বনিম্ন বলা হয়, একবার নিম্নে বাজার পঁয়তাল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা। ফরিদপুর পেয়ে সাতশো সাতচল্লিশ, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা। প্রিয় দর্শক, আদা এই আদা আশি টাকা বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন এবং আজকে আপনারা আপনারা সকলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বাজার তালিকা ঢাকা থেকে।